এই টক মিষ্টি ঝাল ঝাল আলুর পুর ভরা টমেটো পরোটাগুলো একটা খেয়ে তো মন ভরবেই না, এটা খেতে এতটা টেস্টি হয়। তার জন্য দুটো পাকা দেখে টমেটো নিয়ে ওপরের দিকটা কেটে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর এগুলোকে তুলে নিয়ে হালকা ঠান্ডা হয়ে গেলে ওপরের পাতলা খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব। তারপরে টমেটোগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়ে স্বাদ মতো লবণ, অল্প একটু গুঁড়ো করা চিনি, সামান্য সয়াবিন তেল দিয়ে মিশিয়ে নিয়ে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। এবার এই ময়দাটাকে মেখে রেস্টে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে অল্প একটু সরিষার তেলের মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিয়ে আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর সেদ্ধ করা আলু, অল্প একটু জিরে গুঁড়ো, চাট মশলা, অল্প একটু চিনি, ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। এবার এই ডোটাকে আবারও একটু ভালোভাবে মেখে নিয়ে কয়েকটা লেচি কেটে নিয়েছি। তারপর পাতলা করে রুটি বেলে নিয়ে আলুর পুরটা মধ্যেখানে দিয়ে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেব। তারপর চারটা ভাঁজ দিয়ে নেব। এইভাবে করে সবগুলো নাস্তা প্রথমে রেডি করে নিয়ে হালকা গরম প্যানের মধ্যে উল্টে পাল্টে হালকা করে সেকে তুলে নেব। তারপর আলাদা একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার এই ফেটানো ডিমের মধ্যে নাস্তাটাকে ভালোভাবে ডুবিয়ে নিয়ে হালকা গরম তেলের মধ্যে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তাহলে এই দুর্দান্ত টেস্টের আলুর পুর ভরা টমেটো পরোটা তৈরি। খেতে কিন্তু দারুণ হয়েছিল।